আসসালামু আলাইকুম, আমি তানবিন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি আপনাদের সাথে একটা ফসল পরিচয় করিয়ে দেব। পরিচয় করিয়ে দেব বলতেছি এই কারণে যে অনেকে হচ্ছে এই ফসলটা চিনেন, আবার বেশিরভাগ ক্ষেত্রেই চিনেন না। কারণ এই ফসলটা আস্তে আস্তে আমাদের কৃষকের যে মাঠ, সে মাঠ থেকে হারিয়ে যাচ্ছে। দেখেন কত চমৎকার ফুল ফুটে আছে। এই ফসলটার নাম হচ্ছে তিসি। অনেকেই হয়তো বা নামে চিনছেন, কিন্তু হয়তো বা ফসলটা কখনো দেখেন নাই। হ্যাঁ, এটার নাম তিসি। আমি যদি এই তেল জাতীয় ফসলটার গুরুত্বের কথা বলি তাহলে এর গুরুত্বের কথা বলে শেষ করা যাবে না। কিন্তু অন্যান্য ফসলের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে না পেরে এই ফসলটা আস্তে আস্তে আমাদের মাঠ থেকে হারিয়ে যাচ্ছে। আমি যদি এখন এই তেল জাতীয় ফসলের গুরুত্ব করে বলি, সেক্ষেত্রে আপনারা শুনে আসলেই অবাক হবেন। কারণ এই তেল জাতীয় ফসলটায় আছে আপনার গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টি আর্জেনাইন, গ্লুটামাইন, এসব উপাদান হৃৎপিণ্ডকে ভালো রাখে। এছাড়াও এতে আছে উচ্চ রক্তচাপ কমানোর যে উপাদান, সেটা উচ্চ রক্তচাপ কমায়। এছাড়াও হচ্ছে আমাদের শরীরে যেসব খারাপ কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলগুলো এরা দূর করতে পারে। এছাড়া হচ্ছে এই তিসিতে উপাদান আছে যেগুলো হচ্ছে প্রোস্টেট, কোলন এবং স্তন ক্যান্সারের মতো মারাত্মক যে রোগ সেগুলো প্রতিহত করার মতো উপাদান আছে। এছাড়াও হচ্ছে আমাদের টিউমার শরীরে দেখা যাচ্ছে হচ্ছে সেই টিউমার প্রতিরোধকারী অ্যান্টি এনজিওজেনিক যে উপাদান সেটা এই তিসির তেলে আছে। এছাড়া আপনারা সবাই জানেন তিসির তেল কিন্তু হচ্ছে আমাদের ত্বক এবং চুল ভালো রাখে। যাদের ত্বক খসখসে অথবা মাথায় দেখা যাচ্ছে যে খুশকি বেশি হয়, তারা যদি এই তিসির তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু উপকার পাবেন। এছাড়াও এই তিসির তেল লুব্রিকেন্ট হিসেবে ব্যবহার করা যায়। এসব উপাদান থাকার কারণে দেখা যাচ্ছে শরীরের হৃৎপিণ্ডের সমস্যা, তারপরে ব্রেনের সমস্যা, টিউমার জনিত সমস্যা, এসব সমস্যাগুলা অনেক অংশেই হচ্ছে লাঘব করার চেষ্টা করে এই তিসির যে তেল। তাহলে আমরা হচ্ছে চেষ্টা করব যে আমাদের জমি থেকে এই গুরুত্বপূর্ণ এই তেল জাতীয় ফসলটা যাতে হারিয়ে না যায়। সেক্ষেত্রে আমরা যদি সবাই অল্প জমিতে হলেও এই তেল জাতীয় ফসলটা চাষ করি, সেক্ষেত্রে মাঠে আমাদের এই ফসলটা টিকে থাকবে। তা না হলে আস্তে আস্তে এভাবেই হারিয়ে যাবে আমাদের মাঠ থেকে। কারণ আমি আমাদের এই ভেদরগঞ্জ উপজেলায় প্রায় বিশ হাজার হেক্টর কৃষি জমি আছে আমাদের, কিন্তু দেখেন আমি অনেক খুঁজে মাত্র দুই চার শতাংশ জমি পেয়েছি যাতে কৃষক কৃষি চাষ করছে। তাই আমরা কৃষকদেরকেও পরামর্শ দেব, যারা কৃষিকাজ করেন তারা এই ফসলটাকে, এই গুরুত্বপূর্ণ ফসলটাকে কখনো হারিয়ে দিয়ে যেতে দেন না। আপনারা কম।